মানে এই যে আপনার এই যে গুলশানের যে আপনার ইয়া মসজিদের পাশে একটা চাইনিজ আছে, ওই দুই মহিলা আছে, হ্যাঁ ইংলিশে ভিক্ষা চায় ম্যাডামকে কাছে, স্যারের কাছে।
শোনেন না? হ্যাঁ,
ডাইরেক্ট স্যারের ম্যাডাম ডাইরেক্ট বলে, ম্যাডাম এক্সকিউজ মি ম্যাডাম, আপনি আমার একটু হেল্প করেন, আমার এই সমস্যা এই সমস্যা কইতে হন আর কথা বলতে পারো আর ইংলিশে।
কিছু কইতে পারি
আমাদের ওই গুলশান এক নম্বরে একটা লোক আছে, এর নাম হলো ইদুমি আয়ের বলে, গাজীপুর বাড়ি আছে। এই এরশাদের আমলে থেকে ভিক্ষা করে। হ্যাঁ এখনও করতে, এখনও আছে।
এখনো আছে।
আমার এই যে মানে কষ্ট দেন, আমি আমার তিনটা পোলা বানলে আমার চলতে পারি না, আমার আমি কামাই করতে পারি না, মানুষের কাছ থেকে হাত পেতে নিতে হয়। হাত পেতে নিতে গেলেও আমার যায় ঝামেলা হয়, দরাদরি কষ্ট হয় বেশি। না, আমার স্ত্রী আমার ছেড়ে চলে যায় না, আমার স্ত্রী আমার কাছে আমার লোকে কষ্ট করে এলো আছে। আমার নাম মোহাম্মদ আলামিন। হ, মাঝে সাঝে ঘুরে আবার মাঝে সাঝে মসজিদে আমি একাই থাকি। আবার সে টিকিট হ
ঠিক আছে।
কয় টাকা ভাড়া?
চার হাজার চার হাজার টাকা এমন দিন যে বাজার বুজার না করে দিয়ে দেয়, দৈনিকের ভাড়া দৈনিক ম্যানেজ করে পরে এক মাস পরে দিয়ে দিই।
ম্যানেজটা কি?
সারা মাসে আমি মনে করেন এই আসরের টাকা আগে আহি দুই তিনশো চারশো পাই, তা বারো তেরো হাজার। আমার আমরা পরিবার পাঁচজন, আমার দুই ছেলে এক মেয়ে আর আমরা দুইজন, পাঁচজন। আমার ছেলে লেখাপড়া করে টুয়ে পড়ে আর মেয়ে সিক্সে পড়ে। জাকাত আমার এক স্যার এক হাজার টাকা করে দেয় মাসে আমার পোলাপানের জন্য। আমি তো আমার ছয় মাস বয়স দিতে আমি অন্ধ।
ও ছয় মাস।
আমার মা মারা যাওয়ার পর আমার টাইফয়েড জ্বর হয়েছিল আর রক্তামেশ হয়েছিল।
হ্যাঁ
তখন আমার আমার আব্বা অত কিছু বুঝে নেই, চোখ আস্তে আস্তে সাদা হয়ে গেছে গা।
হ্যাঁ
পরবর্তী বুঝছে যে চোখ নষ্ট হয়ে গেছে গা। আমি আগে তাড়াতাড়ি বাইরে যেতাম, এখন দেরি করে বাইরে হই, যে মনে করে রাস্তাঘাটে অভিযান ধরে নেওয়া জায়গা, সবস্থার লোক আছে, সরকারি লোক, ওরা কয় আমরা সরকারি লোক, লোকে নির্বাহী বলে ম্যাজিস্ট্রেট থাকে, হেরা থাকে, হেরা ধরে নেওয়া জায়গা।
হ্যাঁ,
কাজ করে আমাদের ছোট বাচ্চা আছে, কাজ করতে নেয় না, কয় বাচ্চা আছে তুমি কেমনে কাজ করো? যতক্ষণ আপনার আমার শরীরে যদি ভালো থাকে ততক্ষণ আমি কাজ করে খাইতে পারবো।
কিন্তু এখন আপনারা কাজ
অনেকে বকা দেয়, অনেকে ধমক দেয়, কয় তুমি ভিক্ষা করো করে এত সুন্দর মানুষ, এর সাথে বিয়ে হইছো, হ্যারে নিয়া তুমি হ্যারে বসায় ভাত খাওয়াইতে পারো, তুমি কেন হ্যারে দিয়া কষ্ট করাও? মানে অনেক ম্যাডামরা সাহেবরা অনেক কিছু কয়। কথা কথার বেলা সবাই আছে, কিন্তু কাজের সময় কেউ কাজ দিতে চায় না।
না, আমাদের সমস্যা,
না না, ওর ওর কামাই ও করে, ওর রিজিক ও নেয়, আমার
না কেউ তো
ওদেরকে আল্লাহ ক্ষমা করবো কেন? আল্লাহ পাক, আমি যদি অন্ধ মানুষ, আমি যদি প্রতারণা করি আমারও ক্ষমা করবো না।
হ্যাঁ করে
ওদেরকে আল্লাহ কখনো
এরকম কি আপনারা আপনারা দেখেন?
তো, ওর তো করে।
আপনি দেখেন?
হ্যাঁ দেখি এই গুলশানে দেখি, আমি বেশিরভাগ গুলশানে কাজ করি গাড়ির সামনে।
আচ্ছা,
অনেক কথা আর কি কত বেশ ধরে কত কিছু কয়ে আর ভিক্ষা টিক্ষা করে।
আপনারা তো জানেন, অনেক শোনেন না?
এরা অনেক এই যে আপনার এই যে গুলশানের যে আপনার ইয়া মসজিদের পাশে একটা চাইনিজ আছে, ওই দুই মহিলা আছে, হেরা ইংলিশে ভিক্ষা চায় ম্যাডামকে কাছে, স্যারের কাছে।
হ্যাঁ,
এখন আছে না বলতে পারি না।
এখন আছে না আছে কইতে পারতেন
কোন কোন সময় থাকে?
এরা মনে করেন বিকাল চারটা থেকে রাতে দশটা পর্যন্ত থাকে। এ ডাইরেক্ট স্যারের ম্যাডাম ডাইরেক্ট বলে, ম্যাডাম এক্সকিউজ মি ম্যাডাম, আপনি আমার একটু হেল্প করেন, আমার এই সমস্যা এই সমস্যা কইতে, আমরা তো কইতে পারি না, আমরা তো পড়ালেখা করি না, আমরা তো কইতে পারি না।
না, কিছু কইতে পারেন। কয় ক্যান্সার, এ অসুখ হে অসুখ, অনেক কিছু বলে, আসলে কিছুই
হ্যাঁ, আসলে।
বলে যে আমাদের এই ই আছে, ইতিমখানা প্রাণ আছে, ওখানে আমাদের অনেক রাস্তাঘাটের আশ্রয় কেন্দ্রে আমরা সাহায্য করি।
নেই। ভালো ভালো লোক ভিক্ষা করে।
ইংলিশ অনেক কিছু বোঝায় ম্যাডাম করে, হ্যাঁ আর কথা বলতে পারো আর ইংলিশে। হ্যাঁ আমি নিজে শুনছি। আমাদের ওই গুলশান এক নম্বরে একটা লোক আছে, এর নাম হলো ইদুমি আয়ের বলে, গাজীপুর বাড়ি আছে। এই এরশাদের আমলে থেকে ভিক্ষা করে।
হ্যাঁ, এখনও করতে, এখনও আছে।
এখনো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছো কিনা?
না,
না এমনি কয় যে অভিযান চলতেছে, তোমরা চলে যাও।
আমি এশার নামাজ পড়ি, তালতলা মসজিদে নামাজ পড়ে বাসায় এসে পড়ি। দেশে আমি আমি দেশে চলে যেতে চাই।
কত কাজ হইতে পারে
আমার যদি তিন চার লাখ টাকা, চার লাখ তিন চার লাখ টাকা হয়, এক এক লাখ টাকা দিয়ে একটা ঘর দিমু, আর তিন লাখ টাকা দিয়ে হয়
হ্যাঁ,
চলার জন্য?
চলার জন্য আমি যে দেশে একবার চলে যাবো। জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ পঁয়ষট্টি সতেরো তেত্রিশ, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ পঁয়ষট্টি সতেরো তেত্রিশ। হ্যাঁ, এটাই বিকাশ। জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ পঁয়ষট্টি সতেরো তেত্রিশ।
এই তো বাসা বাড়ির কাজ করতে পারে, আর কি কাজ জানবো, হিসাব বুঝি না।
হাঁস মুরগি পালতে পারবো দেশে মাছটা। আমার ছেলে মেয়ে তিনজন।
দুই ছেলে,
আমার এক ছেলের নাম হলো রুহুল আমিন, হ্যাঁ টুয়ে পড়ে, আর ছোটো ছেলে ওয়ানে পড়ে, আর বড় মেয়ে সিক্সে পড়ে। প্রাইভেটে আমার পোলার বেতন এক হাজার পাঁচশো, আর মেয়ের স্কুলের বেতন হলো সাড়ে ছয়শো। যারা আমার এই ভিডিওটা দেখতেছে, যদি আমার জন্য মায়া হয়, আপনারা আমার দয়া করে সাহায্য করবেন।
সে তো মনে করেন অনেক বড় বড় আশা, ইয়া বড় স্বপ্ন দেখে যে এইটা করবো এইটা করবো, অন্তত তার চোখে দেখে না। পোলা মেয়ে যদি করতে চায় তাইলে মনে করেন করতে পারবো, বুঝছেন? সে খুব সৎ লোক, সে খুব ভালো। তিনটা বোন আছে, তিনটা বোন আছে, ভাই নেই।
বোন আছে তিনটা, পাই নাই।